স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয় ডালিমের দশটি গুণ যা আপনি নাও জানতে পারেন, জেনে নিন। ডালিম খাওয়ার রয়েছে বহু উপকারিতা। যদিও কিছুটা দামি হওয়ার কারণে অনেকেই ডালিম খেতে চান না, তবে নিয়মিত ডালিম খেলে তা দেহের বহু উপকার করে। এ লেখায় তুলে ধরা হলো তেমন কিছু উপকারিতা। পুষ্টিগুণ। ডালিমে রয়েছে প্রচুর পুষ্টি। মাত্র এক কাপ ডালিমের দানায় রয়েছে আপনার দৈনন্দিন চাহিদার তিরিশ শতাংশ ভিটামিন সি, ছত্রিশ শতাংশ ভিটামিন কে, ষোলো শতাংশ ভিটামিন নাইন ও বারো শতাংশ পটাশিয়াম। রক্তচাপ। ডালিম রক্তচাপ কমাতে সহায়তা করে। আপনি যদি উচ্চ রক্তচাপে ভোগেন তাহলে নিয়মিত ডালিম খাওয়ার মাত্র দুই সপ্তাহে আপনার রক্তচাপ স্বাভাবিক হয়ে যাবে। আর্থ্রাইটিস ও হাড়ের সংযোগস্থলে ব্যথা উপশম। ডালিম আর্থ্রাইটিসে উপকার করে। এছাড়া এটি হাড়ের সংযোগস্থলে ব্যথা উপশম করতে সহায়তা করে। হৃদরোগের ঝুঁকি কমায়। ডালিম দেহের কোলেস্টেরল ঝুঁকি কমায়, এতে রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং হৃদরোগের ঝুঁকি কমে। স্মৃতিশক্তি বাড়ায়। ডালিম স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে, আর এ কারণে এটি আলঝেইমার্সের মতো রোগীদের জন্য উপকারী। হিমোগ্লোবিন বৃদ্ধি। ডালিমে রয়েছে বহু পুষ্টি উপাদান যা দেহের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এতে অ্যানিমিয়া ও রক্তের নানা সমস্যা দূর করতে ভূমিকা রাখে। প্রাকৃতিক ইনসুলিন। ডালিম ডায়াবেটিসের জন্য উপকারী। অনেকেই একে ইনসুলিন বিকল্প হিসেবে বলেন। এটি মিষ্টি হলেও সাধারণত ডায়াবেটিস রোগীদের কোনো সমস্যা হয় না। ক্যান্সার প্রতিরোধী। ডালিমে বেশ কিছু উপকার রয়েছে, যার মধ্যে রয়েছে ক্যান্সার প্রতিরোধ, বিশেষ করে স্তন ক্যান্সার প্রতিরোধ এর ভূমিকা প্রমাণিত হয়েছে গবেষণায়। ব্যাকটেরিয়া প্রতিরোধী। দেহে ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে ডালিম। এছাড়া এটি ফাঙ্গাস ইনফেকশন বিরুদ্ধে ভূমিকা রাখে। শারীরিক অনুশীলনের কার্যক্ষমতা বৃদ্ধি। সুস্থ থাকার জন্য কিংবা ভালো পারফরমেন্সের জন্য অনেকেই শারীরিক অনুশীলন করেন। বিশেষজ্ঞরা বলছেন, অনুশীলনের পাশাপাশি ডালিম খাওয়া হলে তা কার্যক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।